আমি তো পার্সোনাল কোনো কোয়েশ্চেন অ্যান্সার দিই না কখনো। পরিবারের গল্প মানুষ খুব এনজয় করে। আমি যেটাতে কমফোর্টেবল ওইটাই আমার ফ্যাশন। আমি দোকানে যাই, আমার যেটা দেখে সুন্দর লাগে ওটা কিনি, আমি ওটা পরি। এই যেটা বললাম ভাই, আমার জামা কাপড় লাগবে, আমি দোকানে যাই, আমার যে শার্টটা পছন্দ হয় আমি শার্টটা কিনি, শার্টটা যদি পছন্দ না হয় আমি কিনি না। আমার যেগুলো পছন্দ হয় ওগুলো কিনে ফেলি, কিনে ওগুলো পরি। এই সবচেয়ে বেশি পরা হয় টি শার্ট আর হাফ প্যান্ট। ঠিক আছে, আমি প্রথমে বলছি যে ফ্যাশন আমার কাছে হচ্ছে যেটা পরে আমি কমফোর্টেবল ওইটাই আমার কাছে ফ্যাশন। সো আমার যেটাতে কমফোর্টেবল লাগে আমি ওইটাই পরি। সো এখানে সেটা পাঞ্জাবি হোক, সেটা শার্ট হোক, সেটা টি শার্ট হোক, ডাজন্ট ম্যাটার। আসলে অনেক মানে কষ্ট করেই আমাদের কাজ করতে হয় এখানে, কারণ আমাদের দেশের আমাদের ইন্ডাস্ট্রিটা তো খুব বড় না। আমাদের ইন্ডাস্ট্রির ওইভাবে চিন্তা করতে গেলে বাজেট ওয়াইজও it's not that big. So যার কারণে আমাদেরকে যেটা করতে হয় যে আমাদের অনেক টানা কাজ করতে হয়, অনেক প্রেশার নিয়ে কাজ করতে হয়, বাট এটা কিছু করার নেই, it's the reality. এবং এইটার সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে পারাই হচ্ছে the main game. আমি মনে করি যে এটার সাথে যদি আমি অ্যাডজাস্ট নিজেকে না করতে পারি তাহলে হয়তো আমি এখানে সার্ভাইভ করতে পারবো না। এতে করে আমরা সময় বেশি পাচ্ছি। আমরা একটা কাজ আগে যখন 40 মিনিটের একটা কাজ আমরা দুদিনে করতাম, এখন সেটা যদি আমরা 5 দিনে করি, ওই দুদিনের কাজটাই 5 দিনে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে। তো আমাদের টেকনিশিয়ান থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের উপর প্রেশার কম পড়ছে, একটু ঠান্ডা মাথায় কাজটা করতে পারছি, বেটার কাজ করার চেষ্টা করছি। প্রথমত আমি বলবো যে ক্যারেক্টারটা সালমান শাহর ক্যারেক্টার ছিল না, ক্যারেক্টারটার নাম ছিল আরমান রহমান জয় এবং it's a fictional character. আমি আসলে এখান থেকে যে মানে কারো পার্টিকুলার স্টাইল ফলো করার চেষ্টা করেছি তা না, আমি অনেক রিসার্চ করেছি, আমার ডিরেক্টরের সাথে কথা বলে, আমি আমার কস্টিউম ডিজাইনের সাথে কথা বলে, অ্যান্ড ওইটা ওইভাবে সেট হয়েছে। বাট ওটা তো চরিত্রের সাথে আপনি মানে যে কোয়েশ্চেনটা করলেন যে আমার পার্সোনাল ফ্যাশন কি জিনিস আর চরিত্র তো কমপ্লিটলি সেপারেট স্টাফ। একটা পরিবারের গল্প, সেখানে ফান থাকতে পারে, ট্র্যাজেডি থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে। আমার কাছে মনে হয় যে পরিবারের গল্প মানুষ খুব এনজয় করে, যার কারণে আমরাও খুব এনজয় করছি কাজটা, মানে করেছি কাজটা করতে। তো আশাবাদী অনেক কাজটা নিয়ে। ক্যারেক্টারটা হচ্ছে মানে মানে থাকে না, মানে ফ্যামিলিতে একটা ছেলে থাকে না যে মানে যাকে বাবা কোনোভাবেই, যার প্রতি বাবার কোনো কনফিডেন্স নেই, আরে আমার ছেলে ও সারাদিন গেম খেলে, সারাদিন এই করে, সারাদিন সেই করে, এরকম একটা ক্যারেক্টার। বাট বাকিটা না বলি। আমি তো খুবই পছন্দ করি মাহিন ভাইয়ের সাথে কাজ করতে, কিন্তু কাকতালীয় ভাবে আমাদের প্রথম কাজ হয়েছিল গত বছর রোজার ঈদে, এবং সেকেন্ড কাজটা হচ্ছে অলমোস্ট এক বছর পরে। তো আমি শুটিং শুরু করার পর থেকে আমাকে মাহিন ভাই খালি এসে খোঁচাচ্ছে, ইয়াস তুমি আমাকে কেন অপছন্দ করো, ইয়াস তুমি আমাকে কেন অপছন্দ করো, ঠিক আছে। আমি মানে বাট কাকতালীয় ভাবে সেটা, but I really enjoy working with Mahmud Mahin, and এই শুটিংটা আমি খুবই এনজয় করে করেছি। তোমায় পাবো কি তো মানে দুইটাই আজকে যেটা রিলিজ হলো ভালোবাসা সোল্ড আউট প্লাস তোমায় পাবো কি, দুইটাই ভ্যালেন্টাইন স্পেশাল প্রজেক্ট ছিল। তো আমরা দুইটা নিয়ে খুব আশাবাদী ছিলাম, দুইটাই ভালো গিয়েছে। না, আমি মনে করি যে সবকিছু মিলিয়েই আসলে সবকিছু মানে পুরো পরিস্থিতি মিলিয়েই হয়তো একটু টার্বুলেন্ট টাইম যাচ্ছে, সেটা ঠিক হয়ে যাবে সামনে। এছাড়া রাফাত ভাইয়ের একটা কাজ আসবে, ওটাতে আমার কো আর্টিস্ট কেয়া পায়েল। মোহন আহমেদের একটা কাজ করেছি, ওটাতে আমার কো আর্টিস্ট হচ্ছে আয়শা খান। তানজিন তিশার সাথে একটা কাজ করেছি মিফতাহ হানানের, তো ওটাও আসবে সামনে। আরো মার্চে আরো কিছু শুটিং প্ল্যান আছে, সেগুলো নিয়ে না বলি, যেগুলো করেছি সেগুলো বলছি।
একটা সিনেমা মনে শুট করা আছে কি যেন।
ওটা নিয়ে কথা বলার পারমিশন নেই এখন। শুটিং শেষ, ডাবিং শেষ, সবকিছু শেষ।